নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সেদিন ছিল জগদ্ধাত্রী পুজো, আর এই দিন আমাদের পাশেই এক দিদির বাড়িতে পুজো হয়। তাই ছোটবেলা থেকেই জগদ্ধাত্রী পুজোর দিনে আমরা এইখানেই সারাদিন থাকি। আমি যখন গিয়ে পৌঁছলাম তখন অলরেডি কুমারী পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তিথি অনুযায়ী সেদিন জগদ্ধাত্রী পুজোর নবমী হলেও এখনও এখানে সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো একই দিনেই হয়। এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট কুমারী কি সুন্দর সেজে গুজে বসে আছে। এরপর কাকু বসবে কুমারী পুজোয়।
আচ্ছা, আলতা সিঁদুরটা তাহলে রেখে দিতে বলো। হ্যাঁ, আলতা সিঁদুরগুলো রেখে দিতে বলো, আমি তাহলে
আমার বড় বাবু জানেন তো, রোজ কোলে বসে উঠবে, ঘুম থেকে উঠে কোলে বসবে, আবার শোবে কোলে বসবে।
নমো শিবায় নমঃ শিবায় শঙ্কায়
রাজানং করুণমগ্নিমম্বারভাময়ে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি দেব শর্মা সংকল্পিত কুমারী পূজা কর্মণি প্রতিষ্ঠার্থং দক্ষিণামেদাং কাঞ্চনমল্লাং হরিতকি ফলাং শ্রী বিষ্ণু দৈবতং যত সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহ।
এইখান থেকে মায়ের মুখটা সোজাসুজি দেখতে পাওয়া যায় বলে আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ পুজো দেখি। আর এই হলো গুড়িয়া দিদি, যার বাড়িতেই আজকে আমরা সবাই এসেছি। কুমারী পুজোর পর এখানে এবার আয়োজন শুরু হয়ে গেছে অষ্টমী পুজোর। দেখতেই পাচ্ছেন এখানে নৈবেদ্য সাজানো এবং পুজোর ফল কাটা ইত্যাদি সব শুরু হয়ে গেছে। সত্যি নিজেদের বাড়িতে পুজো থাকলে কত কাজ থাকে, তাই না? এখানে পদ্ম ফুলগুলোকে সুন্দর করে থালায় সাজিয়ে রাখা হচ্ছে, যেগুলো পুজোর সময় লাগবে। আপনারা তো জানেনই এগুলো অষ্টমীর দিন লাগে। তার সাথে মায়ের এই সুন্দর ছবিটি এখানে সামনে রাখা আছে, যেখানে ঠাকুরের পুজো হচ্ছে দেখলেন, বিসর্জনের পর মায়ের এই সুন্দর ছবিটি ওইখানে সারা বছর থাকবে। আর এই হলো একশো আট প্রদীপ, সেই প্রদীপে এখন সলতে পরানো হচ্ছে। এটিও তো পুজোর একটা অংশ, তাই আগে থেকে এটিকেও রেডি করে রাখা হচ্ছে।
ঠাকুর দেখতে বলছে তোর সাথে কোথাও যাবো না, তুই দেখতে পেলি পড়ার কথা বলিস। বাবা এত বদমাশ।
এই এই কে ও পড়ার কথা বলে, ও পড়ার কথা বলে। এই দেখ দেখ শোন না, ও পড়ার কথা বলে। এই পুচকুটা হলো দিদির ভাইপো, কি দুষ্টু দেখুন না, সারা বাড়ি কিন্তু ওই সেদিন মাতিয়ে রেখেছিল। তারপর এবার আস্তে আস্তে বেলা গড়াতে থাকে এবং শুরু হয় অষ্টমীর অঞ্জলি।
ধব বেদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমা।
এবার অষ্টমী পুজোর পর শুরু হয়ে যাবে নবমী পুজোর প্রস্তুতি। তাই এখানে মাকে নতুন মালা পরানোরও ব্যবস্থা চলছে। আসলে একদিনের মধ্যে তিন দিনের পুজো হওয়ার ফলে প্রস্তুতি একেবারে তুঙ্গে চলে। এই দেখুন, আমার গল্প করার চোটে আমি এনাদের কাউকে বাড়ি যেতে দিইনি তখনও। আর এই হলো দিদির ভাই, এখন আমাদের দাবি ওকে ঢাক বাজাতে হবে।
আরে সবাই ঠিকই বাজাচ্ছিস তো।
বেলা অনেকটা গড়িয়ে যাওয়ায় সবাই এবার একে একে ওপরে যাচ্ছেন, যেখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। দেখুন, এখানে আমরা সবাই খেতে বসে গেছি আর তার সাথে প্রচুর গল্প করেছি। চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।